আল্লাহ রহমত হচ্ছে পাক বলছেন আমার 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 দয়া রহমত করুণা সমস্ত সৃষ্টি জগৎকে ঘিরে রেখেছে আমার রহমত ছাড়া দয়া ছাড়া এই পৃথিবী চলতে পারে না এই পৃথিবী পরিচালিত হচ্ছে আল্লাহর রহমতের উপরে আর আল্লাহ করু করুণার উপরে কোরআনে করিম বলছে পুল্লিমান মাফি শ্যামাওয়াতি আকাশ ও পৃথিবীকে কে সৃষ্টি করেছেন আকাশ এবং পৃথিবী কার হেনবি আপনি বলুন সেই মহান স্রষ্টার যিনি রহমতকে করুণাকে ভালোবাসাকে নিজের জন্য অব নিজের জন্য প্রয়োজনীয় করেছেন ভালোবাসা দেওয়া করুণা করা মোহব্বত করা যিনি নিজের জন্য প্রয়োজনীয় করে দিয়েছেন সৃষ্টিকে মহব্বত করা আর ভালোবাসা দেওয়া শুধু সৃষ্টি নয় বরং দয়া এবং ভালোবাসা দিয়ে তিনি সিক্ত করেছেন আল্লাহর তাবৎ সৃষ্টির দিকে তাকালে আল্লাহর পুরা সৃষ্টি জগতের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাব যে সমস্ত কিছুই যা কিছু আমরা দেখতে পাই এ সব কিছুই আল্লাপাক একটা কুদরত দিয়ে রহমত দিয়ে মোহ্বত দিয়ে স্নেহ দিয়ে তিনি সৃষ্টি করেছেন মানুষের জন্য সৃষ্টি জগতের জন্য ভালোবাসায় পরিপূর্ণ করে তিনি দান মানুষকে করেছেন যেমন অন্য আয়াতের মধ্যে আর এই পৃথিবীতে যা কিছু তোমরা দেখতে পাও এ সব কিছুকে তোমার অনুগত করে দেওয়া হয়েছে যাতে করে তোমার সাহায্য করতে সহযোগিতা করতে পারে এই জন্য আমি সব কি সৃষ্টি করেছি সাখারা শব্দের অর্থ হচ্ছে যে আমি সবগুলিকে তোমাদের অনুগত করে দিয়েছি যাতে করে তোমাদের অনুগত থাকে অর্থাৎ তোমরা তাদের এই সমস্ত জিনিস দিয়ে তোমরা কাজ নিতে পারো পানির উপর দিয়ে তোমরা যেন নৌকা চালাতে পারো স্টিমার চালাতে পারো পানি অনুগত করা হয়েছে বাতাসকে অনুগত করা হয়েছে পৃথিবীর সব কিছুকেই আমি অনুগত করে দিয়েছি তোমাদের যাতে করে তার দ্বারা তোমরা কাজ নিতে পারো অন্যত্র আল্লাহ বলছেন আল্লাহুল্লাজি খলকাস সামাওয়াতি ওয়াল আরযা ওয়া আনযালা মিনাস সামাঈ মাআন ফাআখরাজ আল্লাহ হচ্ছেন তিনি আল্লাহ রব্বুনাল আমিন হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন যিনি زمین সৃষ্টি করেছেন এবং উর্দেশ থেকে মেঘমালা থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেছেন এবং সেই বৃষ্টি দিয়ে মাটির ভিতর থেকে ফসল উদ্গত করে তোমাদের খাবারের বন্দোবস্ত করেছেন তিনি হচ্ছেন আল্লাহ পাক তার দয়া পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে আছে তার দয়া নাই রহমত নাই এমন কোনো জায়গা নাই এমন কোনো সৃষ্টি নাই মানুষের জন্য যা কিছু প্রয়োজন তিনি তার দয়া দিয়ে রহমত দিয়ে তিনি তার সৃষ্টি করে দিয়েছেন আল্লাপাক বলছেন চন্দ্র সৃষ্টি করেছেন এবং এগুলিকে নিয়ন্ত্রিত করেছেন চাঁদ সূর্যকে সৃষ্টি করে নিয়ন্ত্রিত করে দিয়েছেন তোমাদের সমস্ত প্রয়োজন তিনি মিটিয়ে দিয়েছেন দেখুন চাঁদ এবং সূর্যকে আল্লাপাক সৃষ্টি করেছেন এবং একটা রহমত একটা কুদরত সেই চাঁদ সূর্যের মধ্যে দান করেছেন সূর্য যেখানে আছে এটা যদি আল্লাহর দয়া না থাকতো শুধু তাপ দেওয়ার জন্য সৃষ্টি করতেন আর মানুষের কল্যাণের দিকটা যদি চিন্তা না করতেন তাহলে সমস্যা হয়ে যেত সূর্য যেখানে আছে বিজ্ঞানীরা বলেছেন তার থেকে যদি কিছু নিচে নেমে আসতো তাহলে গোটা পৃথিবী জলে পুড়ে ভস্য হয়ে যেত আর যেখানে আছে তার থেকে সূর্য যদি কিছু উপরে উঠে যেত তাহলে গোটা পৃথিবী হিম শীতল হয়ে পৃথিবী ফ্রিজ হয়ে যেত মানুষ প্রাণী জগৎ মরে সব শেষ হয়ে যেত চাঁদ যেখানে আছে এই চাঁদ তার জায়গা থেকে কিছু উপরে যদি উঠত তাহলে পৃথিবী মরুভূমি হয়ে যেত আর যেখানে আছে তার থেকে কিছু নিচে যদি আসতো তাহলে গোটা পৃথিবী পানি সমুদ্রের পানি নদীর পানিগুলি প্লাবিত হয়ে ওভারফ্লো হয়ে উচ্ছ্বসিত হয়ে গোটা পৃথিবীকে প্লাবিত করে দিত ডুবাই দিত সব শেষ হয়ে যেত তাহলে আমরা দেখতে পাচ্ছি শুধু সৃষ্টি নয় সৃষ্টিও করেছেন এবং প্রত্যেকটি সৃষ্টির পেছনে তার দয়া কাজ করেছে তার কুদরত কাজ করেছে যাতে করে মানুষের জন্য সুবিধা হয় মানুষের জন্য উপকার হয় অন্য আল্লাপাক বলেন وآتاكم من كل سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها <applause> الله بعد بولين تري تما دير پرتية الله تما دير এত দয়া রাখেন এত মেহরবানি করেন যে তোমাদের সমস্ত চাহিদা তিনি পূরণ করেছেন তোমাদের জীবনে যা দরকার সব তিনি পূরণ করেছেন এত পূরণ করেছেন তোমরা যদি পাকের নামাকগুলি যদি গণনা করো ইন্টা উদ্দ আমার ন্যামাকগুলি যদি গুনতে থাকো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবে না সুবাহি আমার নিয়ামত গুনে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলমিন দান করেছি সুতরাং প্রকৃত কথা হচ্ছেই যে মানুষ বড় অকৃতজ্ঞ মানুষ সমস্ত নিয়ামতকে নিয়ামতের শকর আদায় করে না নিয়ামত বোঝেও না উলাইকা কালা নাম ও আছে চোখ দিয়া সব দেখে কিন্তু আল্লাহ নিয়ামত গুলি দেখে উপলব্ধি করার ক্ষমতা নাই খায় জনমের খাওয়া কিন্তু খাওয়ার পরে কার খানা খাইলো কার দাওয়া খানা খেলো এরপরে এতটুকু শুক্রিয়াও আদায় করে না তো চোখ থাকতে দেখে না অন্তর থাকতে চিন্তা করে না কান থাকতে হক শোনে না আল্লাহ পাক বলেছেন উলাই নাম এরা হলো জানোয়ারের মতো কিসের মতো বলুন আল্লাহ বলেন না বালহুম আদাল শুধু জানোয়ারের মতো না বরং জানুয়ারের চাইতে অনিকৃষ্ট যাদের চোখ থাকতে দেখলো না কাম থাকতে শুনলো না অন্তঃকরণ থাকতে বিবেচনা করলো না এরা চতুষ্পদ জানোয়ারের মতো আল্লাপ বলছেন আর কোরআন কোরআন শিক্ষা দিয়েছেন রহমান যিনি দয়ার সাগর যিনি মানুষের সব প্রজন মিটিয়েছেন কোরআনের মতো একটা বড় প্রজন তিনি মিটাবেন না তা কি হতে পারে জোরেকন হতে পারে মানুষ সৃষ্টি করলেন অথচ মানুষের চলার পথ দিলেন না মানুষ সৃষ্টি করলেন মানুষ কোন পথে চলবে কি করলে আল্লাহ রাজি হবেন কি করলে ভেসতে যাব কি করলে শান্তিতে থাকবো দুনিয়ায় এর কোন পরিকল্পনা তিনি দিলেন না তিনি শুধু বললেন নামাজ পড়ো রোজা রাখো আর তা যদি না করো কেয়া মতে জাহান নামে যাবা আল্লাহকে এইভাবে জালিম আল্লাহ এরকম জালিম্লা আবিদ আল্লাহ পাক বলেছেন আমি আমার বান্দার জন্য জালিম নই আমি বান্দার উপর জুলম করি না আল্লাহ পাক রহমান তিনি আমাদের পথ দেখিয়েছেন তিনি কি সুন্দর কত রহমত তার কত দয়া রাহমান নাম দিয়ে সুরাটি শুরু করেছেন এ কোরআন শিক্ষা দিয়েছেন তিনি যিনি দয়াবান আল্লাহ আর আমিন বলেন আল্লাযী জানা কমল আর কুমফি হা সুবুল আল্লা কুম তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য এই পৃথিবীটাকে সমতল করেছেন এই পৃথিবীটাকে সুন্দর করেছেন সমতল করে দিয়েছেন আর তোমাদের চলার জন্য তিনি রাস্তা তৈরি করেছেন সমতল জমিনের উপরে করে দিয়েছেন পৃথিবীটাকে সমতল করেছেন মাটিটাকে সুন্দর করেছেন রহমত করেছেন তিনি পৃথিবীর মানুষকে বসবাসের জন্য একটা পৃথিবী বানালেন কিন্তু সেই পৃথিবীতে সেই মাটিটা এমন হলো যেখানে এত শক্ত যা বিল্ডিং করা যায় না যেখানে মাটি খোসা যায় না জমিন চাষ করা যায় না জমিন কি এরকম শক্ত জোরে বলেন এরকম শক্ত এরকম শক্ত না আবার

মতো পেরেকের মতো খিল মেরে দিয়ে পৃথিবীটার ভারসাম্য রক্ষা করেছি যাতে করে তোমাকে নিয়ে টাল মাটাল হতে না পারে এই সুন্দর করে পৃথিবীটা বানালাম তারপরে আল্লাপাক বলেন আবার দেখো এই জমিনে আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত করেছি আর জমিনের উপরে তোমরা যাতে রুজি রোজগার করতে পারো সে ব্যবস্থাও আমি করে দিয়েছি জমিন সৃষ্টি করেছি আবার রুজি রোজগার করবে সে ব্যবস্থাও আমি তোমাদের জন্য করে দিয়েছি এই পৃথিবী তুমি চাষাবাদ করবে তাতে ফসল হবে সে ব্যবস্থা করে দিয়েছি ঘর বানাবে সে ব্যবস্থা করে দিয়েছি তারপরে পৃথিবী এ মাটির নিচে তোমার জন্য সম্পদ রেখেছি সমুদ্র সমুদ্রের ভিতরে নদীর ভিতরে সেখানেও তোমার জন্য সম্পদ রেখেছি আমি রহমান সব প্রজন মিটিয়েছি শুধু এর জন্য নয় যে সৃষ্টি করলাম এব কল্যাণ আর জাহান নামে দিলাম তা তো না তোমাকে আমি সৃষ্টি করেছি তোমার প্রজন যত প্রজন তোমার ছিল জীবনে সমস্ত প্রজনগুলি আমি মিটিয়েছি আল্লাপাক বলছেন سخر البحر لتاكلوا منه لحما طريا وتستخرجوا منه حلية تلبسونها এই সমুদ্রকে আমি আর তোমার নিয়ন্ত্রিত তোমার নিয়ন্ত্রণাধীন করে দিয়েছি সমুদ্রকে আর তার ভিতরে তাজা মাংস তাজা গোষ্ঠ তোমার জন্য রেখেছি খাবার রেখেছি আবার তুমি পরিধান করতে পারো এমন জিনিসও ব্যবহারের জিনিস সমুদ্রের মধ্যে রেখে দিয়েছি তার মানে হলো সমুদ্রের ভেতরে তার ভিতরে মাছ রয়েছে টাটকা মাছ আছে মণিমুক্তা আছে স্থলভাগে পৃথিবীর মাটির উপরে যত জিনিস আছে যত নিয়ামত আছে সমুদ্রের তলদেশে তার কোনো অংশে কম নাই বরং তার থেকে আরও বেশি আছে মাটির উপরে যত নেয়ামত আছে সম্পদ আছে মাটির তলায় তার থেকে কোনো অংশে কম নাই অনেক নেয়ামত মাটির তলায় আছে খনিজ দ্রব্যগুলি মাটির তলায় থাকে সমুদ্রের তলদেশে অসংখ্য নেয়ামত আল্লাহ রব্বুর আলম ডেকেছেন বলছেন আমি হচ্ছে রাহমান আমার দয়ায় ভরা আমি তোমার সমস্ত প্রয়োজন আমি আমার দয়া দিয়ে আমি মিটিয়েছি আমার ভাইরা আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রহমান তিনি হচ্ছেন বলেন তিনি কি দয়ার সাগর যিনি মানুষের সমস্ত প্রয়োজন মিটিয়েছেন তিনি কোরআন অবতীর্ণ করেছেন আমি আল্লাহর দয়ার কথা রহমান শব্দের ব্যাখ্যা আপনাদের সামনে করে সামনে এগোচ্ছি আল্লাপাক বলছেন যে আমি এই পৃথিবী সৃষ্টি করলাম মাটিতে তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি বাতাসের উপরে পাখিরা সাঁতার কাটছে আর পানির ভিতরে মৎস্যজা মৎস্য আজি রয়েছে এ সমস্ত প্রাণীগুলি আত্মরক্ষার জ্ঞান আমি দান করেছি তারা তোমাদের জন্য তোমাদের জন্য উপকার করে সেই পশুগুলি। পশম দিয়ে তোমাদের কাপড় চোপড় তৈরি হয় তারপরে তার চামড়া তোমরা পরিধান করো এই পশুগুলিও তোমাদের জন্য আমি এক নেয়া মত হিসেবে দিয়েছি ওয়াল্লা নাহামা খানা পাহা লাকুম ফিহা দে ফানা ফিউ আমিন হা তা কুনুল আল্লাহসবাহান ওয়াত আলা বলেন আমি মানুষের জন্য পশু তৈরি করেছি পর্যন্ত সৃষ্টি করেছে যার পশম দিয়ে তোমাদের জন্য শীতের পোশাক তৈরি হয় আপনারা যে এই যে চাদর গায়ে দেন কম্বল গায়ে দেন এগুলো কার পশম পশুর পশম পশুগুলির জন্তুগুলির পশম দিয়ে আপনাদের জামা কাপড়গুলি তৈরি হয় তারপরে এই পশু আপনাদের জন্য বাড়িতে পাহারা লাগায় আল্লাপাক বলছেন এছাড়া এই পশুগুলি আমি এমন নিয়ম দান করেছি সমুদ্রের ভিতরে জমিনের উপরে মাটির তলায় আবার আকাশের উপরে জমিনের উপরে বিচরণশীল জীবগুলিও তোমার জন্য তৈরি করেছি ইল্লা আল্লাহ পাক বলেন এই পশুগুলি তোমাদের আরো অনেক উপকারে আছে তোমাদের বোঝাগুলি বড় বড় বোঝাগুলি তারা এক শহর থেকে আর এক শহরে দূর থেকে দূরান্তরে পিঠে করে তারা বহন করে নিয়ে যায় যা তোমরা বহন করতে না তোমাদের জন্য দারুণ কষ্ট হতো মুসিবত হতো এই ধরনের বোঝাগুলি পশুগুলি তোমাদের জন্য বহন করে নিয়ে যায় গাধা ঘোড়া হাতি আপনারা আমাদের আপনাদের বোঝাগুলিকে বিরাট বিরাট বোঝা যা টানতে ট্রাক লাগে মানুষের জন্য কষ্ট হয় এই বোঝাগুলিও এই দ্বারা আল্লাপাক বহন করায় থাকেন আল্লাপাক বলছেন তোমাদের রব তিনি তোমাদের প্রতি অত্যন্ত দয়াশীল তার দয়া পৃথিবীর ছড়িয়ে তিনি আমাদেরকে কোরআন নাজির করেছেন এ কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছেন এমন এক রহমান যার দয়া পৃথিবীর চতুর্দিকে সর্বত্র ছড়িয়েছে আল্লাহর দয়া চতুর্দিকে কি ছড়িয়ে আছে কন আল্লাহর দয়া আল্লাহর محبت আল্লাহর করুণা সর্বত্র ছড়িয়ে আল্লাহ পাক বলছেন পশু সৃষ্টি করলাম পশুগুলি তোমাকে পাহারা দিল তার গোশত তোমরা খেলে তাকে দিয়ে তোমরা মাল বহন করলে তার পশম দিয়ে জামা কাপড় বানালে আর দেখো কি করলাম এই পশু দিয়ে ওয়া ইন্না লাকুম ফিল নুসমিকুম্মি বুধনি হি মিম্বাই নি ফার্নসিন ওয়দামিন লেবানন হনি সান সাই আল্লাহ রবুন আর আমি বলেন চতুষ্পদজীবীর মধ্যে বুদ্ধিমান ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে যারা বুদ্ধিমান তাদের জন্য নিদর্শন রয়েছে দেখো তোমার গাবিগুলি। এগুলি জমিনের ঘাস খেলো এই ঘাস খাওয়ার পর তার শরীরের ভিতরে রক্ত তৈরি হলো পেশাব হল ময়লা হলো সেই পেশাব ময়লা রক্ত ইত্যাদির ভেতর থেকে আমি তোমাদের জন্য দুধ তৈরি করে দিলাম যেখান থেকে পেশাব বের হলো পায়খানা বের হলো তার পাশের থেকে স্বচ্ছ সুন্দর সুমিষ্ট সুস্বাদু দুধ আমি তোমাদের জন্য বের করে দিলাম সুবহানাল্লাহি বিহামদি দেখুন এই দুধ আল্লাহ পাক তৈরি করলেন কাগজ তৈরি হয় যে মিল কল কারখানায়। পেপার মিল আপনারা যদি কোনো পেপার মিলে জানতো যে দেখবেন কাগজ তৈরি হয় গাছ দিয়ে এই গাছগুলি মিলের মধ্যে মেশিনের মধ্যে ঢুকানো হয় মেশিনের ভিতরে গাছটা ঢুকে মেশিনের তাপে বৈদ্যুতিক তাপে এই গাছগুলি গলে যায় পানি হয়ে যায় তারপরে সাঁটনা থাকে নেট থাকে কয়েকটা নেট থাকে সেই সাঁটনাগুলি ছাকনাগুড়ির ভিতর থেকে ছেঁকে এরপরে সেই পানিটা চলে আসে প্লেটের উপরে এসে আস্তে আস্তে শক্ত হতে হতে সেটা কাগজে পরিণত হয়ে যায় পানিটা আস্তে আস্তে কাগজে পরিণত হয়ে যায় তো এই কাগজ তৈরি করতে গিয়ে কাগজটা থেকে যে ষাঁকনাগুলি দেওয়া হলো নেট দেওয়া হলো যাতে করে কোনো আবর্জনা না যায় সেজন্য এতগুলি নেট সিস্টেম আছে এতগুলি ছাকনার সিস্টেম আছে কিন্তু তারপরেও এত সাবধানতা সত্ত্বেও আমরা দেখি কাগজে লিখতে গেলে কাগজের মধ্যে নিপের সাথে হয়ে যায় ধরনের এক্সিডেন্ট এ আবর্জনা কাগজের মধ্যে দুই একটা থেকে যায় অনেক কাগজের মধ্যে এরকম পাওয়া যায় যায় কিনা ভাই এবার আপনি দেখেন কাগজ তৈরি করার জন্য মিল কলকারখানার ভিতরে পেপার মিলে এতগুলো নেটের